রাধুনী রেডিমিক্স রোস্ট মসলা দিয়ে এই প্রথমবার চিকেন রোস্ট রান্না করেছি। খেতে এতটাই টেস্টি হয়েছিল যে সবাই আমার প্রশংসা করেছে। আমি নিজেও বিশ্বাস করতে পারিনি যে এতটা টেস্টি হবে আমার রান্না করা এই রোস্ট। বিয়েবাড়ি অথবা রেস্টুরেন্টে যাওয়ার এখন কোনো প্রয়োজন নেই, ঘরে বসেই কিন্তু পারফেক্ট চিকেন রোস্ট খেতে পারবেন। যদি আমার করা এই রেসিপিটি একবার ফলো করেন তাহলে আপনি হয়ে যাবেন রোস্ট রান্নার জন্য পারফেক্ট রাঁধুনি। প্রথমে এখানে রোস্ট রান্নার জন্য একটি চিকেনকে রোস্টের মতো করে কেটে নিয়েছি। রোস্টে যেভাবে আমরা কেটে নিই ঠিক সেভাবে। তারপর হচ্ছে ভালো মতো ধুয়ে ক্লিন করে নেওয়ার পরে লবণ দিয়ে এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য ম্যারিনেশন করে রাখবো। এখন একটি মিক্সিং বাটির মধ্যে আমি রেডিমিক্স রোস্ট মশলাটা সম্পূর্ণটাই নিয়ে নেব। এখানে কিন্তু 35 গ্রাম থাকে, তাই এক প্যাকেট সম্পূর্ণটাই নিতে হবে। প্রথমে আমি অর্ধেকটা নিয়েছিলাম, পরে কিন্তু আমি গায়ে পরে দেখেছি যে না, 1 কেজি মুরগির জন্য এটাই বেস্ট, মানে এক প্যাকেট সম্পূর্ণটা। তারপরে এখানে হচ্ছে আমি টক দই তৈরি করে নিয়েছি। সামান্য একটু লিকুইড দুধের মধ্যে লেবুর রস দিয়েছি প্রায় 1 টেবিল চামচের মতো। ঘরে যখন টক দই না থাকে তখন কিন্তু আমি এভাবে খুব সহজেই টক দইটা বানিয়ে নিই। তারপর নিয়ে নিয়েছি 2 প্যাকেট 5 টাকা দামের টমেটো সস। 2 প্যাকেট সম্পূর্ণটা এখানে অ্যাড করে দিয়েছি। এখন একটি চামচের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নেব। আর এভাবে যদি রেডিমিক্সড এই রাঁধুনির রোস্ট মশলাটা যদি আপনি মিশিয়ে রাখেন সামান্য পানি দিয়ে বা টক দই দিয়ে, তাহলে রোস্টের টেস্টটা খুব ভালো আসে। আর সরাসরি যদি আপনি এই গুঁড়া মশলাটাই অ্যাড করে দেন তাহলে কিন্তু টেস্টটা ভালো আসে না। তো এই পদ্ধতিটা একবার হলেও আপনারা ব্যবহার করে দেখতে পারেন, টেস্টটা তখন আপনি নিজেই বুঝতে পারবেন। তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো কাজু বাদাম বা কাঠবাদাম বা চীনা বাদাম, যে কোনো বাদাম আপনারা অ্যাড করতে পারেন। তো আমি এখানে সরাসরি চীনা বাদামটা অ্যাড করে দিয়েছি। তারপর কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিয়েছি। 1.5 চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছি প্রায় 0.75 চামচের মতো ধনিয়া গুঁড়া, ভাজা জিরা গুঁড়া দিয়েছি হাফ চামচ। তারপর কিন্তু সামান্য পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন একটি চুলায় কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেলটাকে ভালো মতো গরম করে নেওয়ার পরে চিকেনগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এপাশ ওপাশ করে প্রায় 2 থেকে 3 মিনিটের মধ্যে ভেজে নেব। আর এর থেকে বেশি ভাজলে কিন্তু চিকেনগুলো হার্ড হয়ে যায়। এক পাশ হচ্ছে প্রায় 1-1.5 মিনিট ভেজে নেওয়ার পরে কিন্তু অন্য পাশ আমি উল্টিয়ে দেওয়ার পর এখন হচ্ছে তেল ছড়িয়ে উঠিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন চিকেনগুলো ভেজে নেওয়াতে কিন্তু তেল কোনো প্রকার টেনে নেয়নি, বরঞ্চ আরও তেল বের হয়েছে। তো এই তেলটাকে আমি অন্য একটি কড়াইতে ট্রান্সফার করে দিয়েছি। আরও সামান্য একটু তেল অ্যাড করে দেবো। তো তারপর হচ্ছে এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এই পেঁয়াজটাকে আমি ব্রেস্তা করে নেব, কারণ সর্বশেষ পর্যায়ে কিন্তু রোস্টে আমার ব্রেস্তাটা প্রয়োজন পড়বে, সেজন্য প্রথম অবস্থায় ব্রেস্তাটা ভেজে নিলেই ভালো হয়। এখন এই তেলের মধ্যে আবারও দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপর গোটা কিছু মশলা দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। তারপর ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিয়েছি প্রায় 2 টেবিল চামচের মতো। তারপর অ্যাড করে দিয়েছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি আদা বাটা, আর 1 টেবিল চামচ দিয়েছি রসুন বাটা। পেঁয়াজের সাথে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি প্রায় 1 মিনিটের মতো। এতে করে হচ্ছে বাজে যে স্মেলটা থাকে কাঁচা মশলার থাকে না। এখন হচ্ছে যে মশলাটা আমি মিশিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। তা হচ্ছে একটু ভেজে নেওয়ার পরে এখন একটু পানি অ্যাড করে দিয়েছি বাটিটা ধুয়ে। আর খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন উপরে তেল ভেসে উঠবে এ পর্যায়ে কিন্তু আমি চিকেনগুলো দিয়ে দেবো।
আর অবশ্যই যে কোনো রান্নাতে মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেবেন রান্নার টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। তো চিকেনটা দেওয়ার পরে হচ্ছে প্রায় আমি 1 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তারপর এখানে হচ্ছে আমি দুধ অ্যাড করে দেবো, লিকুইড দুধ। এখানে কিন্তু আমি লিকুইড দুধটা সরাসরি অ্যাড করিনি, গুঁড়া দুধটা অ্যাড করেছি গরম পানিতে, মানে কুসুম গরম পানিতে গুলিয়ে নেওয়ার পরে প্রায় 1 কাপের মতো অ্যাড করে দিয়েছি। তারপর সামান্য একটু পানি অ্যাড করে দেওয়ার পরে সামান্য লবণ অ্যাড করে দিয়েছি। চিকেনগুলো লবণ দিয়ে ম্যারিনেট করে রাখার সময় কিন্তু আমি লবণের পরিমাণ একটু বেশি দিয়েছিলাম, সেজন্য কিন্তু মশলা কষানোর সময় লবণ অ্যাড করিনি। আর এখন হচ্ছে টেস্টে দেখার পরে সামান্য একটু লবণ অ্যাড করে দিয়েছি। 5 থেকে 6টি কাঁচামরিচ অ্যাড করে কিছুক্ষণ ঢেকে নিয়েছি। তারপর যখন ঝোলটা এই পর্যায়ে চলে এসেছে এখন নেড়েচেড়ে উপর থেকে ব্রেস্তা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। আর এখন আর ঢাকবো না, যেহেতু আমাদের সময় নেই, এটা সরাসরি হচ্ছে প্লেটে আমি পরিবেশন করব। তো রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের এই রেসিপিটা আমি বলবো রোস্ট রান্নার জন্য বেস্ট একটা রেসিপি। ইজিভাবে খুব সহজেই খুব দুর্দান্তভাবে কিন্তু এই রোস্টটা আপনারা রান্না করতে পারেন আপনার গেস্টের জন্য অথবা পরিবার সবার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।